আসসালামু আলাইকুম, আমি আছি জার্মানিতে। জার্মানি বললে ভুল হবে না, জার্মানি, সুইজারল্যান্ড এবং জার্মানির বর্ডার, এটা অলমোস্ট বর্ডারই। এই যে দেখছেন সুইজারল্যান্ড থেকে জার্মানির কাছে এই জায়গাটাকে বলে Lorrach. এটা হচ্ছে সুইজারল্যান্ড ব্যাসিল থেকে খুবই কাছে। ব্যাসিলের একটা স্টেশন পরেই হচ্ছে এই এরিয়াটা। এই এরিয়ার বাসাগুলো দেখেন একদম সাজানো গোছানো, এক একটা অ্যাপার্টমেন্ট এত সুন্দর, এত বড় করে করা। এরিয়াটাও দেখেন, এখানে কি একটা ফিল আপনি পাবেন এই জায়গায় আসলে। তো এখানে আমি এয়ারবিএনবি থেকে একটা বাসা ভাড়া নিয়েছি। মজার বিষয় হচ্ছে পুরো এক বেডরুমের একটা পুরো ফ্ল্যাট পেয়ে গেছে। এখানে সব কিছু আছে, সব ধরনের ফ্যাসিলিটিস, ওয়াশিং মেশিন থেকে শুরু করে রান্নাবান্নার যাবতীয় সব কিছু, কিচেন এত সুন্দর করে সাজানো গোছানো। ওই বাসাটা আপনাদেরকে দেখাবো। এবং অনলি 35 পাউন্ডে আমি এয়ারবিএনবি থেকে এই বাসাটা ভাড়া নিয়েছি। তো আমরা আছি এখানে 7-8 দিন। বাসার খাবার খুব মিস করতেছি। 7-8 দিন ধরে রেস্টুরেন্টে খাবার খেতে খেতে এত বোর হয়ে গেছি। আজকে আমরা বাসায় রান্নাবান্না করব, বাসার খাবার খাবো। সো যেহেতু এখানে কিচেন আছে, সব কিছু আছে, আমরা আলদি থেকে, এখানে আলদিও আছে লন্ডনের মতো, আলদি থেকে আমরা কেনাকাটা করলাম এবং লিডেলও ছিল, লিডেল থেকেও কিছু কিনেছি। দুইটা মিলিয়ে আমরা হচ্ছে বাজার করেছি যাতে বাসায় একটু ভাত এবং গরুর মাংস খাওয়া যায়। তো বাসায় গিয়ে আমরা রান্নাবান্না করবো। চলেন ইনশাল্লাহ বাসাটা দেখাই। এটা হচ্ছে কিচেন। কিচেনে কি নাই দেখেন, ফ্রিজ, বিশাল বড় একটা ফ্রিজ, সাথে আবার দুইটা পানিও দিয়ে দিছে। নিচে ডিপ, প্লেট, বাটি, কত ধরনের প্লেট, ওভেন, সব ধরনের কাটলারিজ এখানেও দিয়ে দিছে সবকিছু। আমরা মাত্র রান্নাবান্না হয়েছে এখানে। আমার বউ হচ্ছে টার্কিশ স্টাইলে হচ্ছে রান্নাবান্না করেছে। এই যে ভাত, কারণ এটা মশলা কম।
কারণ এটাতে মশলা কম লাগে, মানে গরুর মাংসটা কম করা যায়।
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে রুম। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ওয়াশরুম, টয়লেট এবং বাথরুম একসাথে। এরপর দেখা যাচ্ছে ড্রয়িং রুমটা। এই দেখেন লিভিং এরিয়াটা দেখেন। ভাবা যায় যে অনলি 30 পাউন্ড এরকম একটা পুরো এক বেডরুমের ফ্ল্যাট আমি এক রাতের জন্য পাবো। এটা টিভি, অনেক বড় টিভি, আমার আইডিয়া নেই, মেবি 80-90 ইঞ্চি হবে। জানালা দিয়ে দেখেন কত সুন্দর লুক দেখতে পাচ্ছেন। দেখেন সেই হাউসটা আসলেই অনেক গোছানো, নিট অ্যান্ড ক্লিন, সব কিছু নিউ। জাস্ট চিন্তা করেন অনলি 30 পাউন্ডের হাউস। এই যে আমাদের রান্নাবান্না ডান, এই খাবারটা রান্না করেছে, এটা গাজর দিয়ে হচ্ছে গরুর মাংস। তো দেখতেই পাচ্ছেন এই যে গরুর মাংস টার্কি স্টাইলে, খুব বেশি মশলা দেওয়া হয় নাই।
কিছু না, খালি লবণ, চিলি ফ্লেক্স, আদা রসুন, পেঁয়াজ, তেল, শেষ।
তো আমরা এখন
ও কারি পাউডার দিছি।
খাবো। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন। সালাম আলাইকুম।